গরম পড়ে গেছে, নানান ধরনের শরবত খাওয়া হবে। তো বন্ধুরা, সাবুদানার শরবত কিভাবে আমি বাড়িতে বানিয়ে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই সাবুদানার শরবতটা কিন্তু সবাই ভালোবাসে খেতে, আর খুব ভালোও লাগে খেতে। তো বন্ধুরা, তো চলুন দেরি না করে আপনার সাথে শেয়ার করি। এখানে দেখতেই পাচ্ছেন দুধ বসিয়ে দিয়েছি, 1 লিটার দুধ ভালো করে জাল করে নিয়ে দিয়ে দিয়েছি 3 চামচ গুঁড়ো দুধ গুলিয়ে। তো দেখতেই পাচ্ছেন ভালো করে কিন্তু দুধটাকে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর দুধটাকে ভালো করে অনেকটাই একটু শুকাতে হবে, গাঢ় করতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি বাটিটা দিয়ে হাফ বাটি চিনি দিয়েছি। আপনারা যেমন খেতে ভালোবাসেন মিষ্টি সেইভাবেই দেবেন। তো যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি তার জন্য কিন্তু এক বাটি চিনি দেইনি, কম দিয়েছি। যাই হোক, এদিকে দুধটা কিন্তু আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, দুধ হয়ে গেছে ভালো করে জাল দেওয়া। আর এদিকে সাবুদানাটাও ভালো করে বয়েল করে নিলাম। আর সাবুদানাটা কিন্তু অবশ্যই আপনারা ঠান্ডা জলে ধুয়ে নেবেন। ঠান্ডা জলে ধুয়ে নিলে তাহলে একটার গায়ে আরেকটা লাগবে না। আর এদিকে দেখুন ফলগুলো সব সুন্দর করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর তরমুজটা আমি আলাদা করে বটি দিয়ে কেটে নিয়েছি, যেহেতু ছুরিতে আমি কাটতে পারবো না তার জন্য। আর এদিকে কিন্তু আঙুরগুলো কেটেছি, আরও কিছুটা আঙুর আছে সাইডে। আর দুটো দিয়েছি ব্যানানা, আর অ্যাপেল দিয়েছি একটা। আমার হাতের কাছে যা ফল ছিল আমি এই ফল দিয়েই কিন্তু সাবুদানা শরবতটা তৈরি করে নিচ্ছি। আর আপনাদের কাছে আপনাদের মন মতো, মন পছন্দে আপনারা ফল দিতে পারেন। তো যাই হোক, এদিকে দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, মানে বেশি ঠান্ডা হয়নি, জানি আঙুলটা আমি চোবাতে পারি। ফলগুলো সব সুন্দরভাবে কেটে নিয়েছি, দেখতেই পারলেন। এদিকে এবার কিন্তু সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সাবুদানাগুলো সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একটার গায়ে আরেকটা কিন্তু লাগেনি, যেহেতু আমি ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি তার জন্যই। আর আপনারা কিন্তু অবশ্যই সাবুদানাটা 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে ভালো মতো সিদ্ধটা হয়ে যায়, বেশিক্ষণ লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যায়। তো এদিকে কিন্তু এক এক করে সব ফলগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 2 মুখার মতো রুহ আফজা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো বন্ধুরা, কেমন হয়েছে সাবুদানার শরবত অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা করে লাইক দিবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। এবার এটা আমি ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে 1 ঘন্টা ঠান্ডা করে তারপরে বার করব। বার করে তারপরে খাবো। অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, খুব ভালো লাগবে। গরমের মধ্যে মনে হবে যে একদম প্রাণটা জুড়িয়ে যাবে। তো বন্ধুরা, আমি তো ফ্রিজে রেখে দিয়েছি। চলুন এবার ফ্রিজের থেকে বার করে তারপরে খাওয়া যাবে। বাচ্চারা খুব ভালোবাসে এই সাবুর শরবত। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, টাটা।